আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। কিভাবে দেশ থেকে টাকা পাচার হয়? পৃথিবীর সব দেশ থেকে কম বেশি টাকা পাচার হয়, বাংলাদেশ তার চেয়ে ব্যতিক্রম নয়। প্রতি বছরই দেশ থেকে টাকা পাচার হচ্ছে, এর পরিমাণ বেড়ে চলছে। দেশ থেকে বিভিন্ন পথে টাকা পাচার হচ্ছে প্রতিনিয়ত। আমরা অনেকে মনে করি যে বিদেশে যাওয়ার সময় ব্যাগে করে টাকা নিয়ে যাওয়া হয়, বা জাহাজে করে কোনো মাধ্যমে টাকা নিয়ে যাওয়া হয়, বা বিমানে করে টাকা নিয়ে যাওয়া হয়, বা এক দেশ থেকে অন্য দেশের বর্ডার দিয়ে টাকা পাচার করে নেওয়া হয়। আসল ঘটনা কিন্তু তা নয়। বিষয়টি জানতে হলে মনোযোগ সহ সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। একটি দেশের কাছে কত টাকা আছে তার উপর ভিত্তি করে দেশটি ধনী বা গরিব নির্ণয় হয় না। যদি এমনটা হতো তাহলে একটি দেশ অনেক বেশি নিজেদের মুদ্রা ছাপিয়ে ধনী হয়ে যেতে পারত। পৃথিবীর কোনো দেশই স্বয়ং সম্পূর্ণ নয়। প্রতিটি দেশই এক দেশ হতে অন্য দেশে আমদানি রপ্তানি করে থাকে। একটি দেশ চাইলেই তাদের নিজেদের মুদ্রা দিয়ে অন্য কোনো দেশ থেকে পণ্য আমদানি রপ্তানি করতে পারে না। যদি পারত নিজেরাই নিজেদের মুদ্রা ছাপিয়ে ইচ্ছামতো অন্য দেশ থেকে পণ্য আমদানি করতে পারত। বিশ্ব আমদানি রপ্তানি হয়ে থাকে ডলারের মাধ্যমে। একটি দেশ কোনো পণ্য বা সেবা অন্য দেশ থেকে আমদানি করতে গেলে ডলার দিয়ে আমদানি করে থাকে, আর এই ডলার সে দেশ কোনো পণ্য বা সেবা বিক্রি করে রিজার্ভ করে থাকে। প্রতিটি দেশ আমদানি রপ্তানি করতে পারবে তার আয় করা ডলার দিয়ে, নিজেদের ছাপানো অর্থ দিয়ে নয়। বাংলাদেশকে যদি বাইরের দেশ থেকে পণ্য অন্যান্য সেবা আমদানি করতে হয় তা করতে হবে আমেরিকান ডলারের মাধ্যমে। বাংলাদেশের কোটি কোটি টাকা কেউ অন্য কোনো দেশে নিয়ে গেলে সেই দেশের মুদ্রায় এই টাকাকে পরিবর্তন করা খুব সহজ নয় এবং এটি চাইলেই পরিবর্তন করতে পারবে না। এজন্যই কেউ নিজ দেশের মুদ্রা পাচার করে না, পাচার করে থাকে রিজার্ভে থাকা ডলার। চলুন দেখা যাক কিভাবে অর্থ পাচার হয়। সবচেয়ে বেশি উপায়ে অর্থ পাচার হয় সেটি হলো আমদানি রপ্তানি এলসির মাধ্যমে।
একজন ব্যবসায়ী তার সকল কাগজপত্র দিয়ে কেন্দ্রীয় ব্যাংকে গিয়ে পাঁচশো কোটি টাকার ডলার এক্সচেঞ্জ করল। সে বলল, পাঁচশো কোটি টাকার কোনো পণ্য বাহিরের কোনো একটি দেশ থেকে বাংলাদেশে আমদানি করবে। কিন্তু দেখা গেল সেই ব্যক্তি যে ব্যক্তির নিকট হতে পণ্য আমদানি করবে তার সাথে একটি গোপন চুক্তি করে দুইশো পঞ্চাশ কোটি টাকার পণ্য ক্রয় করলো আর বাকি অর্থ সেই দেশে রেখে দিল। কিন্তু ওই ব্যক্তি পাঁচশো কোটি টাকার মালামাল কিনেছে এরকম কোনো একটি ডকুমেন্টস বা কোনো কাগজপত্র বাংলাদেশকে দেখালো। এতে করে বাংলাদেশ সরকার ঠিকই পাঁচশো কোটি টাকা মূল্যের ডলার খরচ করলো, কিন্তু পণ্য কিনতে পারলো মাত্র দুইশত পঞ্চাশ কোটি টাকা মূল্যের। বাংলাদেশ রিজার্ভ থেকে হারালো দুইশো পঞ্চাশ কোটি টাকা মূল্যের ডলার বা বৈদেশিক মুদ্রার রিজার্ভ। একটি দেশের জন্য বৈদেশিক মুদ্রার রিজার্ভ খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য কোনো দেশ থেকে যদি অর্থ পাচার হয় সেই দেশ আস্তে আস্তে দরিদ্র হতে থাকে। এছাড়া আরো কয়েকটি উপায়ে অর্থ পাচার হয় দেশ থেকে। তার মধ্যে একটি হলো, ধরুন কেউ বাইরের কোনো দেশ থেকে অর্থ আয় করলো, এখন সে যদি সরাসরি বাংলাদেশ ব্যাংকে অর্থ পাঠায় তাহলে সেই অর্থ বাংলাদেশের রিজার্ভে ডলার হিসেবে যুক্ত হয় এবং বাংলাদেশের রিজার্ভ আরো শক্তিশালী হয়। সরকার সে ডলারের মূল্যে বাংলাদেশি যত টাকা আসে সেই টাকা যে ব্যক্তি বিদেশ থেকে ডলার পাঠালো, রেমিটেন্স পাঠালো, ওই ব্যক্তির প্রতিনিধির ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেয়। কিন্তু অনেকেই দেখা যায় এ টাকা সরাসরি ব্যাংকে না পাঠিয়ে এমন কোনো ব্যক্তি বা কোনো চক্রের মাধ্যমে পাঠায় যাকে বিদেশে থাকা অবস্থায় ডলার বা সেই দেশের কারেন্সি দিলে সে বাংলাদেশ থেকে প্রবাসীদের আত্মীয়দের সেই কারেন্সির মূল্যের টাকা দেয়। এতে বাংলাদেশ রেমিটেন্স হারায়। এভাবে বিদেশি চক্র বৈদেশিক মুদ্রা সংগ্রহ করে থাকে। সেই চক্রকে কেউ দেশ থেকে একটু বেশি টাকা দিয়ে বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা সংগ্রহ করতে পারে। এরপরে বিদেশে গিয়ে সেই বৈদেশিক মুদ্রা নিয়ে কোনো এক দেশে বাড়ি গাড়ি করে সেই দেশে বসবাস করতে শুরু করে। আবার অনেকে এসব পাচার করা টাকা সুইস ব্যাংকে জমা রাখে। সুইজারল্যান্ডের ব্যাংকগুলো অ্যাকাউন্ট হোল্ডারদের যাবতীয় তথ্য গোপন রাখে এবং এই তথ্য ফাঁস হওয়ার কোনো উপায় থাকে না।
আপনি সুইস ব্যাংকে টাকা রাখলে কখনোই কেউ জানতে পারবে না আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার কত, এটি কোনো ব্যক্তি এবং কোনো রাষ্ট্রের সরকারও কখনো জানতে পারে না। এবং কোনো ব্যক্তি কোন উপায়ে এই টাকাগুলো রাখলো তা অন্য কেউ জানার কোনো রাস্তা থাকে না। এবং বিভিন্ন দেশের মানুষ সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে এই পাচার করা অর্থ রাখে। পৃথিবীর অনেক দেশের মানুষ সুইস ব্যাংকে টাকা রাখে। প্রশ্ন হচ্ছে, মানুষ কেন অর্থ পাচার করে বা কেন বা বিদেশে টাকা জমা করে? মূলত অর্থ পাচারের নানান কারণ রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে উন্নত দেশগুলো বিলাসী জীবন যাপনের জন্য বেশ উপযোগী এবং অনেক সুযোগ সুবিধা রয়েছে। অনেকে তাই উন্নত দেশে জীবন যাপন করতে চান। দেখা যায় উন্নত দেশগুলোর অনেক জায়গায় কোনো ট্যাক্স লাগে না, যে কোনো বাড়ি গাড়ি এবং হচ্ছে ব্যবসা বাণিজ্য করতে কোনো ট্যাক্স দিতে হয় না ওই দেশের সরকারকে। তাই ট্যাক্স ফ্রি সুবিধাটি নিয়ে সেই দেশে টাকা পাচার করে এবং সেই দেশে অর্থ জমিয়ে সেই দেশে ব্যবসা শুরু করে দেয়। যারা কিনা দেশে অবৈধ উপায়ে অনেক অর্থ উপার্জন করেছেন, তাই দেশের দুদক সহ প্রশাসনের হাতে ধরা খেয়ে বাকি জীবনটা জেলের গানি টানার চেয়ে বাইরে দেশে অর্থ পাচার করে নিজ দেশ ছেড়ে অন্য কোনো দেশে বসবাস শুরু করে দেয়। দুই নম্বরই টাকা ইনকাম করে, তারাই ম্যাক্সিমাম বাংলাদেশ থেকে এই অর্থ পাচার করে থাকে। উক্ত টাকা দিয়ে পরবর্তী জীবন সুখে এবং শান্তিতে কাটানোর জন্য আগে থেকেই পুঁজি বাঁধেন। দেশের মানুষের দুর্ভোগ সৃষ্টি করে বিদেশে নিজের জীবনকে সুখ সমৃদ্ধশালী করার জন্য। অর্থ যে দেশে পাচার হয় সে দেশের অর্থনীতিতে উক্ত টাকা এবং উক্ত অর্থ যুক্ত হয়। তাই দেশটির সরকার অর্থ পাচারকারীদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ও নিরাপত্তা দিয়ে থাকে, কারণ এতে করে যারা দেশের অর্থ পাচার করছে এবং যেই দেশে অর্থ পাচার করে রাখছে সেই দেশের সরকারের লাভ এবং সেই দেশ উন্নত হয়। তাই উক্ত দেশের সরকার যারা অর্থ পাচারকারী তাদেরকে নিরাপত্তা দিয়ে থাকে এবং তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। মূলত এভাবেই দেশ থেকে অর্থ পাচার হয়ে থাকে।